হ্যালো স্টুডেন্টস, চলো আজ আমরা শুরু করবো 24 দাগের বহু বিকল্পনীয় প্রশ্ন এমসিকিউ। ঠিক আছে, দেখো 24 দাগের একটা দেখো, একটি সমকোণী চৌপালকৃতি বাক্সের ভিতরের আয়তন 440 ঘন সেন্টিমিটার এবং ভিতরের ভূমিতলের ক্ষেত্রফল 88 বর্গ সেন্টিমিটার। বাক্সটির ভিতরের উচ্চতা চেয়েছে। তো দেখো আমাকে দুটো জিনিস বলে দিয়েছে যে বাক্সের ভিতরের আয়তন 440 ঘন সেন্টিমিটার। বাক্সের ভিতরের আয়তন মানে কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। ওকে, আর ভিতরের ভূমিতলের ক্ষেত্রফল, এই ভূমিতলের ক্ষেত্রফল জানি কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ। ঠিক আছে, তো দেখো 24 দাগের এক একটা একদম ডাইরেক্ট করবো। দেখো আমরা কি জানি না দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতা, এটাই আয়তন হয়, সেটা সমান কত বলে দিচ্ছে 440। আর দেখো ভূমিতলের ক্ষেত্রফল কত বলে দিচ্ছে 88 বর্গমিটার। ভূমিতলের ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য গণিত প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গণিত প্রস্থ জায়গায় আমরা 88 বসিয়ে দেবো, গণিত উচ্চতা সমান হচ্ছে 440। অতএব উচ্চতা সমান 440 বাই 88। ঠিক আছে, 4 11 4 11 আর 4 দুগুণে 8, 11 10, 11 2, 2 5 10, মানে কত দাঁড়ালো 5। তাহলে আমার অ্যান্সার কত হবে অপশান বি। ওকে ওকে, তারপর দেখো দুইয়ের দাগেরটা, দুই দাগে কী বলেছে না একটি আয়তঘনাকার গর্তের দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার, প্রস্থ হচ্ছে 12 মিটার এবং গভীরতা বলে দিচ্ছে 16 মিটার। তাহলে ওই গর্তের মধ্যে 5 মিটার দৈর্ঘ্য এবং 4 মিটার প্রশস্ত এবং 2 মিটার পুরু তক্তা রাখা যাবে, কটি তক্তা রাখা যাবে? তো দেখো কি বলেছে, একটা আয়তঘনাকার গর্ত আছে, তার দৈর্ঘ্য 40, প্রস্থ 12 এবং গভীরতাটা হচ্ছে এইচ, গভীরতা হচ্ছে 16। ঠিক আছে, তো দেখো এরকম একটা কি আছে গর্ত, তার দৈর্ঘ্য বলে দিয়েছে, প্রস্থ বলে দিয়েছে, উচ্চতা বলে দিয়েছে। এর মধ্যে 5 মিটার দৈর্ঘ্য, 4 মিটার প্রস্থ এবং 2 মিটার পুরু তক্তা কটা রাখা যাবে? 190, 192, 184, 180। তো দেখো আমি ধরি যে আমার এক্সটি তক্তা রাখা যাবে। ওকে, এবার দেখো একটি তক্তার আয়তন কত হবে? দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতা, তাই না? দৈর্ঘ্য 5, প্রস্থ 4, উচ্চতা 2, 5 4 2, তাহলে 5 গণিত 4 গণিত 2 এত ঘন মিটার হচ্ছে একটি তক্তার আয়তন। আমি কি ধরেছি এক্সটা তক্তা রাখা যাচ্ছে, তাহলে এক এক্সটি তক্তার আয়তন কত হবে? এক্স গণিত 5 গণিত 4 গণিত 2 ঘন সেন্টিমিটার। ওকে, আর দেখো গর্তটির আয়তন কত? গর্তটির আয়তন সমান 40 গণিত 12 গণিত 16 এত ঘনমিটার। ওকে, এরপর দেখো এই এক্স খানা যে তক্তাটির আয়তন আর গর্তটির আয়তন সমান হবে, কারণ এই পরিমাণ টোটাল যে দাঁড়িয়েছে আয়তন এত আর এটার আয়তন সমান হবে। কেন হবে? কারণ দেখো এর মধ্যে ধরো ছোটো ছোটো তক্তা ঢুকেছে, তাই না?
তো একটা তক্তের আয়তন এত, তাহলে এক্স খানা তক্তা ধরে মনে করছি এক্স খানা তক্তা গর্তের মধ্যে ধরবে, তার আয়তন কত এত, তোমার ওটা পুরোটা ক্যাপচার হয়ে যাবে, তাই না? তাহলে আমার গর্তটির আয়তন আর এক্স খানা তক্তার আয়তন কী হবে? সমান হবে। তাহলে অতএব শর্তে এক্স গণিত 5 গণিত 4 গণিত 2 ইকুয়ালস টু 40 গণিত 12 গণিত 16, এক্স সমান কত? 40 গণিত 12 বাই 16 বাই 5 গণিত 4 গণিত 2, 4 4 16, 2 দুগুণে 4, 5 8 40, তোমার 12 দুগুণে 24 গণিত 8, 4 8 32, 2 3, 2 16, 3 19, 192টি তক্তা ধরবে। তাহলে এক্সের মান কত বেরোলো? 192। তাহলে অপশন বি হবে উত্তর, বুঝতে পেরেছো? চলো নেক্সট অঙ্ক তিনের দেখো, একটি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল 256 বর্গমিটার, তাহলে ঘনকটির আয়তন, তাহলে ঘনকের আয়তনের সূত্র আমি কি জানি? বাহুর কিউব। ওকে, এবার ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল মানে একটা তলের ক্ষেত্রফল 256 বর্গমিটার বলে দিয়েছে, ঠিক আছে। তো দেখো তিনেরটা, তো ধরি ঘনকের বা একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য কত? X metre. ওকে, এবার দেখো পার্শ্বতলের ক্ষেত্রফল বলে দিয়েছে, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গুণিত দৈর্ঘ্য, মানে এক্স স্কোয়ার সমান বলে দিয়েছে 256, তাহলে এক্স সমান রুট ওভার অফ 256। ওকে, তাহলে এক্সের মান দেখো কত হবে? তো দেখো 256, 16 গণিত 16, 16 16 256, রুট ওভারে দুটো 16 মানে একটা বেরোবে, তাহলে এক্সের মান কত বেরোলো? 16, তাহলে বাহুর দৈর্ঘ্য 16, তাহলে আয়তন কত হবে? অতএব আয়তন সমান হচ্ছে বাহুর কিউব মানে 16-র কিউব, 16 16 কত? দেখো 256-র সঙ্গে 16 গুণ করলেই হয়ে যাবে, 256 ইন্টু 16, 6 6 6, 3, 5 6 30, 33, 3, 212, 12 3 15, 1 6 5 2, 6 9 5 10, 3 4, 496। না উত্তর তো আমাদের অনেক বড় চলে এসেছে, তো দেখি কি সমস্যা। 256 পার্শ্বতলে, ও উত্তর সংকেত বলে দিয়েছে পার্শ্বতলের সংখ্যা 4টি, তো আমরা তো ধরেছি একটি পার্শ্বতলের, ও হো হো, তো দেখো আমাদের একটু ভুল হয়ে গেছে কি, আমরা ধরেছি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল, এই পার্শ্বতল একটি পার্শ্বতলের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত দৈর্ঘ্য, ঠিক আছে, মানে বাহুর স্কোয়ার, কিন্তু ওখানে বলেছে চারটি পার্শ্বতল আছে, তো 4 জাস্ট গুণ হবে। ওকে, পরে এখানে ভাগ হবে, এখানে 2 গুণিত 2, ঠিক আছে, 16 বাই 2 মানে 8, ঠিক আছে, তাহলে এখানে 8-এর কী হবে দেখো আরেকবার বলে দিই। তো ঘনকের একটি বাহু দৈর্ঘ্য বলে দিচ্ছে এক্স, যেটা ধরে নিয়েছি আমরা। এবার বলছে পার্শ্বতলের ক্ষেত্রফল, কটা পার্শ্বতল আছে? চারটে। একটি পার্শ্বতলের ক্ষেত্রফল কি? বাহু স্কোয়ার, তাহলে চারটি পার্শ্বতলের ক্ষেত্রফল 4 x square, 4 x square সমান 256, তাহলে এক্স সমান হচ্ছে রুট ওভার অফ 256 বাই 4, 256 মানে 16 গুণিত 16, 4 গুণ মানে 2 গুণিত 2, তাহলে দুটোর ভেতর থেকে একটা 16 বাই 2 বেরিয়ে এলো, 2 8 16 8, তাহলে আমার বাহুর মান কত হলো 8, তাহলে আয়তন কত দাঁড়াবে? 8-এর কিউব, 8-এর কিউব কত হয়? 8 8 64, 64 8 4 32 2 3 6 40, 512, তাহলে 512 ঘনমিটার হবে আমার ওই ঘনকটির আয়তন। ওকে, চলো তাহলে দেখো দুটি ঘনকের আয়তনের অনুপাত 1:27 হলে ঘনক দুটি সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? তো দেখো দুটি ঘনকের আয়তনের অনুপাত, দুটি চারটা দুটি ঘনকের আয়তনের অনুপাত, তো আয়তন কি হয় আমার না বাহুর কিউব, ঠিক আছে, তাহলে একটির প্রথম ঘনকটির বাহু হচ্ছে এক্স, দ্বিতীয়টির x2, তো এদের হোল কিউব সমান বলে দিয়েছে কত? 1/27, ঠিক আছে। তো দেখো এখান থেকে আমরা x1 by x2 সমান তাহলে কত পাবো? তাহলে 1 আর 27-এর হোল কিউব কত হবে? 9, তাই না? সরি 3, 3-এর হোল কিউব 27। ওকে ওকে, তাহলে x1 by x2 দাঁড়ালো 1/9। এবার বলেছে ঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল, তাহলে ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল ইন্টু 6 ইন্টু বাহুর স্কোয়ার, তাই না? দেখো তো দেখো ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল 6 ইন্টু বাহুর স্কোয়ার is to 6 into বাহুর স্কোয়ার, তাহলে 6 6 ক্যান্সেল, মানে x1 whole square is to x2 এর হোল স্কোয়ার, তাই না? তো দেখো x1 by x2 তার হোল স্কোয়ার সমান x1 by x2 গোটাটা হোল স্কোয়ার, সরি দেখো 6 x1, তো আমাকে বের করতে সমগ্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল কি প্রথম ঘনকটি 6 x1 whole square is to 6 x2 তার হোল স্কোয়ার সমান x1 6 6 cancel, x1 তার হোল স্কোয়ার x2 তার হোল স্কোয়ার বাই করলাম, ওটার হোল স্কোয়ার করলাম, x1 by x1 মানে কত হচ্ছে 1/3, 1/3 হোল স্কোয়ার, তাহলে 1/9 মানে 1:9, 1:9 হবে এটার উত্তর অপশন সি। বুঝতে পেরেছ? ঠিক আছে। তারপরে দেখো একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল যদি এস হয়, ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল, তাহলে ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল জানি কি 6 ইন্টু বাহুর স্কোয়ার সমান বলে দিচ্ছে এস, মানে বাহু ধরলাম এ, তাহলে 6 ইন্টু এস স্কোয়ার সমান এস, এবং কর্ণের দৈর্ঘ্য ডি, ওকে, কর্ণের দৈর্ঘ্য হচ্ছে ডি একক হলে এবং এস আর ডি এর মধ্যে সম্পর্কটি কোনটি সেটা লিখতে বলছে। চলো তাহলে কর্ণ, তাহলে আমার ঘনকের কর্ণের সূত্রটা কি বলে ফেলো না, √3 ইন্টু একটি বাহু দৈর্ঘ্য, তাহলে √3 ইন্টু এস ওয়ান বলে দিয়েছে ডি, ওকে। তো দেখো √3 ইন্টু বাহু কর্ণের দৈর্ঘ্য সেটা সমান বলে দিয়েছি ডি, আর সমগ্রতলের ক্ষেত্রফল 6 স্কোয়ার সমান এস, এস আর ডি এর মধ্যে সম্পর্ক করতে বলেছে। দেখো এখানে যদি আমি উভয় পক্ষে হোল স্কোয়ার করি তাহলে √3 ইন্টু এ এর হোল স্কোয়ার সমান ডি স্কোয়ার, দেখো √3 তার হোল স্কোয়ার কত হবে 3 ইন্টু এ স্কোয়ার সমান ডি স্কোয়ার, ঠিক আছে। তো দেখো এস আর ডি এর মধ্যে সম্পর্কটা কেমন দাঁড়াচ্ছে দেখো, তাহলে আমরা 6 স্কোয়ার সমান এস আর ডি স্কোয়ার সমান হচ্ছে এটা, উভয় পক্ষকে দেখো এটা যদি 2 দিয়ে গুণ করি তাহলে 2 গুণিত 3 স্কোয়ার সমান 2 ডি স্কোয়ার, 2 3 6 স্কোয়ার সমান 2 ডি স্কোয়ার, তাই না? তো দেখো 6 স্কোয়ার সমান 2 ডি স্কোয়ার, আবার এখানে 6 স্কোয়ার সমান এস, তাই না? তাহলে আমরা বলতে পারি এস সমান হচ্ছে 2 ডি স্কোয়ার, এস সমান 2 ডি স্কোয়ার। দেখো কোনটার সাথে মিলছে, দেখো লাস্ট এটার সাথে মিলছে, তাই না? ডি স্কোয়ার সমান এস বাই 2, তাহলে দেখো এটা এস সমান 2 ডি স্কোয়ার, তো ঘুরিয়ে লিখি 2 ডি স্কোয়ার সমান এস, তো ডি স্কোয়ার সমান এস, দুইটা গুণ হয়েছিল দুইটা ভাগ হয়ে গেল, অপশনের সাথে অপশন এইটা হচ্ছে তো ওকে, অপশন ডি, ওকে। দেখো তারপর দেখো বি, তোমার নিচের বিবৃতিগুলো সত্য না মিথ্যা সেগুলো লিখতে বলেছে। তো দেখো অপশন 1, একটি ঘনকের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য যদি দ্বিগুণ হয় তাহলে ঘনকের আয়তন প্রথম ঘনকের 4 গুণ হবে, সেটা 4 গুণ হবে সেটা বের করতে বলেছে। তো দেখো আয়তন, তাহলে ধরি বিয়ের দাগের একেরটা আমাকে ধরি যে বাহু হচ্ছে আমার কত না, বাহু হচ্ছে ঘনকটার একটি বাহু দৈর্ঘ্য হচ্ছে আমার এ, তাহলে আয়তন কত হবে বাহুর কিউব মানে এর কিউব ঘন একক, তাই না? এবার দেখো দিয়ে বলেছে যদি প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ করি, মানে বাহু দৈর্ঘ্যটা যদি বাহু দ্বিগুণ করা হয়, দ্বিগুণ করি তাহলে বাহু কত দাঁড়াবে না 2a, তো এখন আয়তন কত হবে 2a তার হোল কিউব, মানে দুইয়ের হোল কিউব 8 এর এক ঘন একক। তো দেখো আগে আয়তন এ কিউব ছিল, এখন 8 এ কিউব, তাহলে ক গুণ হচ্ছে 8 গুণ, আর বই বলেছে প্রথম ঘনকে 4 গুণ হবে, তো 8 গুণ হচ্ছে, তো এটা বিবৃতিটি মিথ্যা। তাহলে অতএব এটা কি হলো? মিথ্যা। ওকে ওকে, তারপর দেখো দুইটা, বর্ষার সময় 2 হেক্টর জমিতে বৃষ্টিপাত 5 সেন্টিমিটার উচ্চতার হলে বৃষ্টির জলের আয়তন কত? তাহলে বর্ষার সময় 2 হেক্টর জমি, এবারে 2 হেক্টর জমি, তো দেখো 1 আর সমান হচ্ছে 100 বর্গমিটার, উত্তর সংকেত বলে দিয়েছে, এবং 1 হেক্টর সমান বলে দিয়েছে 100 আর। তো দেখো 2 হেক্টর সমান কত? দেখো 1 হেক্টর সমান 1 হেক্টর সমান 100 আর, তাহলে 2 হেক্টর সমান কত হবে? 200 আর, তাই না? তো 2 হেক্টর সমান 200 আর। আবার দেখো 1 আর সমান 100 বর্গমিটার, 1 আর সমান 100 বর্গ মিটার, তাহলে 200 আর সমান কত হবে? 200 গুণিত 100 মানে 4টে 0, ঠিক আছে, 20,000 বর্গ মিটার। ওকে, তাহলে 2 হেক্টর সমান হচ্ছে 20,000 বর্গ মিটার। তাহলে আমার ওই পরিমাণ জমিতে 5 সেন্টিমিটার উচ্চতা হলে, মানে ওই হেক্টর তোমার কী বলবো, তাহলে জমিটার তোমার দৈর্ঘ্য গুণিত প্রস্থ ক্ষেত্রফল বলে দিয়েছে 20,000, ঠিক আছে, তার সঙ্গে উচ্চতা বৃষ্টির জল হয়েছে দিয়ে তার উচ্চতা হয়েছে 5, দৈর্ঘ্য গুণিত প্রস্থ 20,000 গুণিত উচ্চতা, এটা গুণ করলে কত দাঁড়ায়? 5 0 0 0 0 0 5 গুণে 10। ওকে, তাহলে এত, কিন্তু বইয়ে কত বলেছে না 1000 ঘন মিটার, কিন্তু কখনোই না আসছে না 1000 ঘনমিটার, ঠিক আছে, তাই না? তারপর 1000 বলেছে কিন্তু 1 লক্ষ আসছে, এত ঘনমিটার আসছে আমার আয়তন, ঠিক আছে। এটা দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এটা উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে আয়তন বেড়ায়, ওর আয়তন বলে দিয়েছে কত? 1000, কিন্তু 1 লাখ আসছে। তাহলে আমার এই বিবৃতিটাও কী হবে? অর্থাৎ বিবৃতিটি মিথ্যা। ওকে, দেখো সরি, আমাদের একটা জিনিস দেখতে ভুল হয়েছে, এখানে উচ্চতাটা 5 সেন্টিমিটার বলেছে, তো 5 সেন্টিমিটারকে কী করতে হবে? আমাকে মিটারে কনভার্ট করতে হবে, ঠিক আছে। তো দেখো 5 সেন্টিমিটার মিটারকে কনভার্ট করতে গেলে আমাকে 100 দিয়ে ভাগ হবে, তাই এখানেও 100 দিয়ে ভাগ, তাহলে একটা শূন্য একটা শূন্য একটা শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত পড়ে থাকে? 1000, সরি তাহলে 1000 পড়ে থাকে, ঠিক আছে। 1000 ঘনমিটার হচ্ছে আয়তন, তাহলে ঠিকই বলেছে, তাই না? তাহলে সরি, তাহলে বিবৃতিটি মিথ্যা নয়, বিবৃতিটি সত্য, ঠিক আছে। আমাদের এইটা এই ভুলটার জন্য এটা হয়েছে, তো আশা করি ঠিক আছে। ওকে, তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরে ভিডিও। চলো, গুড বাই।